বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকালে রান্নাঘরে চলে এসেছি, কারণ এরপরে বেরোবো, ফল টল কিনবো, কার্তিক পুজো, তারপরে বিকেলে দিক করে কার্তিক ঠাকুর আনতে যাবো। তা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি সকাল সকাল কী রান্না করছি দেখে নাও এক ঝলক। দেখো বন্ধুরা, এক উনানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর এক উনানে আমি ডাল চাপিয়ে দিয়েছি, মটর ডাল হচ্ছে, নুন হলুদ তেল দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এটা ফুলকপি আর আলু কেটে রেখেছি, তরকারি করব। আর এখানে দেখো মূলো কেটে রেখেছি, মূলো দিয়ে ডাল হবে। আর দেখো সিম এনেছিলাম, সিম কেটে রেখে দিয়েছি, সিম দিয়ে সর্ষে দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি হবে, সেই জন্য আমি বাটিতে সর্ষেও নিয়ে নিয়েছি। সর্ষেটা আমি বেটে নেবো, এখানে শিল ধুয়ে রেখেছি, নিয়ে চলে এসেছি। এবার সর্ষেটা ঝটপট করে বেটে নেবো। একবারই নিয়ে নিলাম, একটু জল দেবো আর বাটবো। এবার সর্ষেটা পুরো মিহি করে বাটতে হবে, একটুও ছাওয়া থাকলে ভালো লাগবে না, সেটা মিহি করে বেটে নেবো। সর্ষে বাটা আমার কমপ্লিট। এবার এই বাটিটার মধ্যে আমি তুলে নেব। দেখো সর্ষে বাটা হয়ে গেছে, বাটির মধ্যে তুলে নিয়ে তারপর শিলটা ভালো করে মুছে নেব। তো বন্ধুরা, মা চলে যাচ্ছে, শিলটাকে ধুয়ে আর একবার নেব, যেহেতু শিলের মধ্যে অনেকটা সর্ষে লেগে রয়েছে, সেজন্য শিলটা ভালো করে ধুয়ে নিতে হবে। সর্ষে বেটে উঠলাম, শিল ধুয়ে জায়গায় রেখে দিলাম। তারপরে দু রকমের মশলা রেডিও করে নিয়েছি আমি, একটা ফুলকপি তরকারির জন্য আর একটা হচ্ছে সিম চচ্চড়ির জন্য। আর ডাল আমার হয়ে গেছে, ভাতও ফুটছে, কড়াইতে আমি তেলও নিয়ে নিয়েছি, সোমবার দেবো, এখানে কুকারে রয়েছে। আর এদিকে দেখো ভাতও টকবক টকবক করে ফুটছে। আর এইখানে দেখো তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। আর এবার আমি প্রথমে আলুটা ভেজে তুলে নেব, তারপরে ফুলকপিটা ভেজে নেব। আর এখানে দেখো সর্ষে, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যা যা মশলা লাগে একটা ফুলকপি রান্না করতে সেইগুলো এখানে রেডি করে রেখেছি। আগে প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো। তেল খুব গরম হয়ে গেছে, সেনাই প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ওর মধ্যে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে দেবো, তাহলে ভাজাটার কালারটা বেশ সুন্দর আসবে।
তুলে নিয়েছি। আর এখানে দেখো ফুলকপি ভাজা হচ্ছে, এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল করে ভাজা ভাজা হলে তুলে নেবো। তুলে নিয়েছি, দিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু চড়পড় করে ফুটে কালারটা চেঞ্জ হবে, তখন আমি মশলাটা দিয়ে দেবো। দেখো ফোড়নগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এটা পুরো ভেজ হচ্ছে, ওই জন্য কোনো পেঁয়াজ রসুন দেবো না। তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি, যেহেতু এটা পুরোপুরি ভেজ হচ্ছে। এবার আমি মশলাটা বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেবো, আর একটু একটু জল দেবো আর কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হলে তারপর আমি সবজিটা দিয়ে দেবো। এইভাবে ফুলকপির তরকারি রেঁধে দেখবে দারুণ খেতে হয়। নিরামিষ তরকারি, সেই রুটি, ভাত, ফ্রাইড রাইস বলো, সব কিছুর সঙ্গে জমে যাবে। উনানে আমি ডাল সম্বার দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে মটর ডাল, মূলো দিয়ে মটর ডাল করেছি, তাই জন্য কালো জিরে সম্বার দিলাম। আর এখানে দেখো মশলাটা চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আর আলুগুলো যে ভেজে রেখেছি ওগুলো আমি আস্তে করে দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিতে হবে। এটা শুধু মশলাটা এতক্ষণ কষানো হলো। এবার আমি ফুলকপি আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। যেহেতু মশলাটা ভালো করে কষানোই আছে, না বেশিক্ষণ কষাতে লাগবে না। কষানো হয়ে গেছে, দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর কালারটা কত সুন্দর এসছে দেখো। এবার ঢাকা দিয়ে দেবো। আর ডালটা যে ফুটছিল ডালটা নামিয়ে নিয়েছি। ডালটার মধ্যে কাজ আছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে, আর কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, ওতে ডালের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর ধনে পাতা। ধনে পাতাটা শুকনো, ওই জন্য বুঝতে পারছো না। আর এই যে এইখানে কিছুটা ধনে পাতা রেখেছি শুকনো, সেটা দেবো ফুলকপিতে। আর আবার আমি কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে নিয়ে নেবো তেল। তেল নিয়ে প্রথমেই ভেজে নেবো বড়ি। ভেজে আমি তুলে নিয়েছি। আর এদিকে দেখো সিমও দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপির তরকারি হয়ে গেছে, নামাবো একটু পরেই। আর সিমটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে, তারপরে মশলাটা দিতে হবে, নাহলে কিন্তু সিম চচ্চড়ি একদমই ভালো লাগে না খেতে।
করে ভাজা হয়ে গেছে, তাই আমি কি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আজকে ফুলকপি দেখো নামিয়ে নিয়েছি, ফুলকপিটা কত সুন্দর কালার এসছে দেখো। এইভাবে করে খাবে, এবার নিরামিষ রুটি বলো, লুচি বলো, নিরামিষ তরকারি যেহেতু সব কিছুর সঙ্গেই যাবে। আর ফ্রাইড রাইসের সঙ্গে তো বলার কথাই না, জমে যাবে। এটা এবার আমি ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটু 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দেবো। একবারে বড়িটা দিয়েই চাপা দেবো। আমি দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটাও 5 থেকে 6 মিনিটের জন্য। সিম চচ্চড়ি হয়ে গেছে, আমি পাত্র রেডি করে নিয়েছি। এবারে কড়াইটা নামিয়ে নেবো, দিয়ে ঢেলে নেবো বাটিতে। কত সুন্দর কালারটা এসেছে দেখো। সিম চচ্চড়িটা দিয়েও কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবই কিন্তু খাওয়া যায়। চলো পাত্রে আমি পাত্রে ঢেলেও নিয়েছি। বড়িগুলো দেখো কিচ্ছু হয়নি। তাহলে একটা কাজ মিটলো। এবার আমি ছেলে মেয়েকে ডাকবো, ডেকে ওদেরকে খেতে টেতে দেবো। খেতে দিয়ে বেরিয়ে যাব আমি ফল টল কিনতে, তারপরে একটু সন্ধ্যের দিক হলে ঠাকুর ঠাকুর আনতে যাবো। তা চলো সারাদিন কী কী করি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রেডি হয়ে নিয়েছি আমি ড্রেস ট্রেস পরে। এবার যাব, প্রথমে যাব মুদিখানা দোকান, তারপরে সব একে একে বাজার করব, তোমরা দেখতে থাকো। আর আমার মেয়ে দেখো উঠেই খেলতে বসে পড়েছে, পুতুল নিয়ে খেলছে, কি বলবো বলো।
সুইমিং পুল
এইদিকে সব ওর খেলনা বাসন বাতি রেখেছে। এই যে খাট বানিয়েছে, পেন্সিল বক্সগুলোকে দিয়ে খাট বানিয়েছে পুতুলের, দেখো। হ্যাঁ আমি গেলাম, হাই করে দে।
হ্যাঁ, হাই, আমার পুতুলের সুইমিং পুল কেমন আছে বলবে?
তো চলো বাজারে যাই। এসছি বাজার করতে। প্রথমে এলাম মুদিখানা, দুধটা আর এইখানে না। দেখো বন্ধুরা, মুদিখানা দোকানে আগে এলাম, এখানে নানা রকমের জিনিস পাওয়া যায়। কি ফ্রিও আছে ওই বড়টায়। হ্যাঁ ওই যে লেখা রয়েছে দেখো, এখানে সব কিছু পাবে তোমরা এখান দিয়ে। তারপরে যাব মুদিখানা, তারপরে যাব ফল কিনতে, তারপর লাস্টে ঠাকুর। তা চলো কিনতে এসেছি, নতুন দোকান খুলেছে এই দাদা। হাই করে দাদা,
গেল, তুমি গেলে থানা থানা যাচ্ছে।
কেন গেলে? এইখানে সব রকমের ফল পাওয়া যায়, তোমরাও আসতে পারো। খুচরো আর পাইকারি বিক্রেতা। আমি আর নতুন দোকান দেখে এলাম, আমার ফল কিনলাম কিছু কিছু, যেহেতু আজ সন্তোষী মা বা টক ফল নিতে পারবো না, নাহলে নিতাম দাদার কাছে। দেখো নানা রকমের ভ্যারাইটিস রকম ফল আছে,
আরো আসবে নতুন, আরো
আরও নতুন আসবে। ছট পুজো থেকে ওপেন করেছে দোকানটা।
ফুল ফুল কিনে আবার বাড়ি যাব। মানে ফুল অনেক ফুল থাকে। ঠাকুর কিনতে এসছি, কিন্তু এবারে তেমন ঠাকুর বসেনি। ওইদিকে মেলা হচ্ছে, ওই জন্য এই দিকটায় সব ঠাকুর বসেছে, এইদিকেও আছে দেখুন, সেরকম ঠাকুর বসেনি। আমরা যেরকম বড় বড় ঠাকুর নিই ওরকম ঠাকুর বসেনি। দেখো ঠাকুর কিনতে এসছি, সবই ছোট ছোট ঠাকুর। আচ্ছা, আমরা একটা ঠাকুর নিলাম। আর এইখানে চারিদিকে মেলা বসেছে তো, ওই জন্য ঠাকুর তেমন ভালো করে আসেনি। ঠাকুর কিনলাম, ফল টল বাজার করলাম, ফুল বাজার করলাম, করে ঠরে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের ঠাকুরটা দেখাতে এসেছি। কত সুন্দর ঠাকুরটা এনেছি দেখো, কিন্তু আগের কার্তিকের থেকে অনেকটাই ছোট হয়ে গেছে। বন্ধুরা, এটা আমাদের কার্তিক সোনা, আর এই আমাদের আগের কার্তিক সোনা। ওর বাবার সাইজটা পছন্দ হয়নি দেখে এই কার্তিকও আমাদের থেকে যাবে, আর এই কার্তিকও থাকবে। দুই কার্তিকেরই পুজো হবে। দেখো, পরে তোমাদের দেখাবো ফুল টুল ফল টল এনেছি। বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে তোমাদের দেখাতে এলাম ফল ফুল, তারপর আরও যা যা কিনেছি তোমরা সবাই দেখো। ফল এনেছি নানা রকমের, ওটা পান, এখানে কাজু কিশমিশ, সানড্রপ তেল, বোঁদে, মিহিদানা, আতপ চাল সব আছে, গোবিন্দভোগ চাল। আর এখানে দেখো খেজুর, মিষ্টি, তারপরে চিনির মঠ, এগুলো এনেছি। আর এখানে ঠাকুরের সরঞ্জাম আছে, এটা মালা আছে। আর এখানে দেখো এক বালতি ফুল। তা চলো, কালকে সকালে উঠে আবার অনেক কাজ আছে, গুলো দেখানো হয়নি, এই যে আখ। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই। আর আমাদের কার্তিক সোনা কেমন হয়েছে এটাও জানাবেন।